তুমি আমার কতদিনের সঙ্গী, তুমি থাকলে আমার কিসের অসুবিধে? আমার জীবনটা তোমার থেকে ভালো কে জানে মিঠুদি?
মিঠু, তুমি কোথাও যাবে না, তুমি এখানেই থাকবে। তুমি তোমার বৌদির সাথে থাকো। তোমার বৌদি পুরনো বাড়ি ছেড়ে এখানে এসেছে, তুমি থাকলে পরে ওর মন মেজাজ সব ভালো থাকবে, ও নিজেও ভালো থাকবে।
তাহলে দাদাবাবু আমার কাজটা হবে তো এখানে?
কাজ তো হয়ে গেছে, শুধুমাত্র তো রান্না করা তোমার কাজ নয়, তোমার বৌদির সঙ্গে থাকা কাজ, বৌদিকে ভালো রাখা কাজ, সব তোমার।
এসো তোমাকে দেখাই। এই দেখো, এই এত খাবার, এসব স্যান্ডউইচ স্যান্ডউইচ সব তোমার রোহিত দাদা বানিয়েছে নিজের হাতে আমার জন্যে। কি বলবে বলো? তুমি জলখাবার খাবে তো?
এটা আবার জিজ্ঞেস করছো মিঠুকে? সকালে এসছে, নিশ্চয়ই খিদে পেয়েছে, অবশ্যই খাবে। আর তার আগে তুমি তোমার জলখাবারটা শেষ করো।
উমা, এত সকালবেলা আমার বৌদি জলখাবার খাচ্ছে। আসলে কি বলুন তো দাদা, আমার বৌদিটা সকালবেলা এক কাপ চা আর দুটো বিস্কুট ছাড়া তো কিছু জুটতো না। কি করে জুটবে বলুন? বাড়ির 10 জনের খিদমতগারি করতে করতেই তো বৌদি সময় পেত না। বৌদি, কত যত্ন করে দাদা তোমাকে খাওয়াচ্ছে, তুমি খেয়ে নাও বৌদি।
মিঠু, এর মধ্যে চোখে জল আসার কি আছে? এটাই তো স্বাভাবিক।
এই স্বাভাবিক জীবনটা তো আমার বৌদি পায়নি কোনোদিন, তাই চোখে জল এলো দাদাবাবু।
আচ্ছা আচ্ছা থাক, এসব কথা হয়েছে।
না হয়নি, তোমার ব্রেকফাস্টটা কমপ্লিট হয়নি,
এই তো খেলাম তো, অর্ধেকটা স্যান্ডউইচ খেয়েছি, এক গ্লাস দুধ খেয়েছি। আমি আর খেতে পারছি না, আমি একসাথে এত খেতে পারি না, অভ্যেস নেই তো।
হয়ে যাবে অভ্যেস। আপাতত যে অর্ধেকটা খাওনি সেটা খেয়ে নাও প্লিজ।
খেয়ে নাও বৌদি, মানুষটা এত ভালোবেসে তোমাকে খাইয়ে দিচ্ছে, তুমি ঠিক পারবে, খেয়ে নাও।
এটা আমিও খাচ্ছি, তখন থেকে আমাকে খাও খাও করছে, আর নিজের দেখো একটুও খায়নি, পড়ে আছে। ওকে ওষুধ খেতে হবে, ভুলে যায় সব সময়।
আমি পুরোটা খেয়ে নেবো, একটা শশার টুকরো পর্যন্ত পড়ে থাকবে না। তুমি তাড়াতাড়ি খেয়ে নাও।
আমি পুরোটা খেয়ে নেবো, চিন্তা নেই। আমি একটা প্লেট নিয়ে আসি, ওকে দেবো তো স্যান্ডউইচ। আমি খেতে খেতে যাচ্ছি, ফেলবো না।
হুম হুম মিঠু, তুমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে ব্রেকফাস্টটা করে নাও। হ্যাঁ হ্যাঁ,
ও দাদা, তার মানে আজ থেকে আমি কাজে বহাল হলাম তো?
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমায় কে বলেছে যে আমি তোমাকে কাজে বহাল করলাম?
মানে
তুমি তো আমাদের পরম আত্মীয়। আজ থেকে বৌদি দেখাশোনার ভার তোমার উপর।
তবে হ্যাঁ মিঠু, আমাকে কিন্তু একটা প্রতিশ্রুতি দিতে হবে। যদি কোনোদিন আমি না থাকি তাহলে কিন্তু তুমি তোমার বৌদিকে ছেড়ে কোথাও যাবে না, ওর পাশেই থাকবে। বলো, কথা দাও।
মিঠুদি, কোনো কথা তুমি দেবে না। ও যদি কোনোদিন না থাকে, আমি মরি বাঁচি, আমার পাশে কে আছে না আছে কোনো জানার দরকার নেই ওর।
আশ্চর্য, আমারও তো আশ্বাস পাওয়া দরকার যে আমি যদি কোনোদিন না থাকি তোমার পাশে তোমাকে দেখার জন্য অন্তত কেউ থাক।
তুমি চুপ করো, আবার এসব কথা বলছো?
এসব কথা কেন বলছেন দাদাবাবু? এসব কথা বলবেন না আমার বৌদিকে। মানুষটা সারা জীবন অনেক কষ্ট করেছে দাদাবাবু। আমার বৌদি এখন আপনাকে আঁকড়ে ধরে জীবনে বাঁচতে চাইছে, আর আপনি যদি না থাকেন আমার বৌদির জীবনটা তছনছ হয়ে যাবে দাদাবাবু, তছনছ হয়ে যাবে। দাদাবাবু, আমার বৌদিরা অসাধ্য সাধন করতে পারে। আমার বৌদি তার ভালোবাসা, সেবা, যত্ন দিয়ে আপনাকে ঠিক বাঁচিয়ে তুলবে। আপনি দেখবেন ঠিক বাঁচিয়ে তুলবে।
আহ মিঠুদি, কানাকাটি করো না।
পাপা, এবার থেকে আমি যেমন নিয়ম করে দেব তোমায়, তুমি কিন্তু তেমন তেমন করে চলবে, ঠিক আছে? কোনো অনিয়ম নয়।
হ্যাঁ মা, তুমি যেমন ভাবে বলবে আমি তেমন ভাবেই চলব।
পাপা, তুমি কি কয়েকটা দিনের জন্য কোথাও যেতে চাও?
না, আমার এখন আর কোথাও যেতে ইচ্ছে করছে না।
পাপা, তোমাকে কিন্তু এই ডিপ্রেশনটা কাটিয়ে উঠতেই হবে। পাপা, জীবন কারোর জন্য থেমে থাকে না, যা হয়ে গেছে হয়ে গেছে। তুমি এখন একদম সবকিছু ভুলে যাও। আমি তো ভুলছি তোমাকে।
আমি চেষ্টা করেছিলাম দিদি, সবকিছু ভুলে বেঁচে থাকার চেষ্টা করেছিলাম, পারিনি। তোমার মা আমাকে ভুলতে দেননি, আবার আমার কাছে কোনোদিন ফিরেও আসেননি। আমি কিন্তু অনেক অনুনয় করেছিলাম, অনুরোধ করেছিলাম, আগে সবকিছু ভুলিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু তোমার মা সেটা করতে দেননি।
তোমার মা আমার উপর ভরসা রাখতে পারে।
যে ভরসা রাখতে পারেনি তাকে নিয়ে এত ভাবছো কেন পাপা? সে কখনো চাইনি তোমার সঙ্গে থাকতে।
দিদি, এই বিতর্কিত বিষয়গুলো নিয়ে আমরা এখন আলোচনা করব না। আফটার অল তো পাপা অসুস্থ, শুধু শুধু পাপাকে স্ট্রেস দিয়ে তো কোনো লাভ নেই। আর কি বলতো, এই বিষয়গুলোতে আমাদের মত কোনোদিনই মিলবে না। তুই একটা কথা বলবি, আমি একটা কথা বলবো, পাপা একটা কথা বলবে, তার থেকে ছেড়ে দে, পরে আলোচনা করা যাবে। প্লিজ পাপা, আমি তোমাকে একটা কথা বলতে চাই। কথাটা খুব ক্লিশে, তবু বলছি। যে বিষয়গুলো তোমাকে স্ট্রেস দিচ্ছে, ডিস্টার্ব করছে, দয়া করে সেই বিষয়গুলো নিয়ে ভেবো না। দেখো, মা কিন্তু নিজের জীবন নিয়ে মুভ অন করে গিয়েছে, নতুন জীবনে মা নিজের মতো করে হ্যাপি। আর আমরা সন্তান হিসেবে চাই যে তুমি তোমার নতুন জীবনে ভালো থাকো।
হ্যাঁ, সেই মা এখন অন্য কাউকে নিয়ে ভালো আছে, আর পাপাকে একা থাকতে হবে, এই যা।
কেন? পাপাকেও তো কারোর সাথে থাকতে হবে।
সে যখন হবে তখন দেখা যাবে। পাপা, আমাদের ফ্যামিলির অনেক সুনাম ছিল, অনেক রেপুটেশন ছিল, আমাদের আবার সেগুলো ফিরিয়ে আনতে হবে। মাঝখানে অনেক কিছু ঘটে গেছে, আমারও তো একটা জীবন আছে। আমি চাই না সেই তিক্ত স্মৃতিগুলো নিয়ে বাঁচতে। সেই জীবনে বারবার সেই স্মৃতিগুলো ছায়া ফেলুক, সেটা আমার ভালো লাগে না পাপা।
I am sorry দিদি, তুমি আমায় বলো কি করতে হবে, তুমি যা বলবে আমি তাই করব, যেমন ভাবে বলবে আমি তোমায় হেল্প করার চেষ্টা করব।
আমাদের কাউকে দরকার নেই পাপা, আমরা যেমন ছিলাম তেমনই থাকবো। আর মাও তো চলে গেছে, মাও তো আমাদের জন্য থেমে থাকেনি। মা নিজের জীবনটা নতুন করে গুছিয়ে নিতে চেয়েছে, গুছিয়ে নিচ্ছে।
পাপা, একটা সত্যি কথা বলবো, তোমার লড়াইটা অনেক বেশি কঠিন হবে, কারণ আমি জানি যে তুমি জুন গুহর সাথে বাকি জীবনটা কাটাতে পারবে না। তোমাকেই বুঝে নিতে হবে কিভাবে তুমি জুন গুহকে নিজের জীবন থেকে বাদ দিতে পারো। আমার মনে হয় তাহলেই তুমি একমাত্র শান্তি পাবে। আর প্লিজ রিকোয়েস্ট করছি তোমার কাছে, যে কাণ্ডটা তুমি ঘটিয়েছিলে ভবিষ্যতে কোনোদিনও এরকম কাণ্ড ঘটিও না। আর একটু সময় দাও নিজেকে, যখন মনে হবে সুস্থ হয়ে উঠেছ অফিসে যাও। আমার মনে হয় কালিগদের সাথে কথা বললে হয়তো তুমি বেটার ফিল করবে।
ভালো লাগবে। তুমি ভুলে যাচ্ছ টিঙ্কা, যে কলিগদের সঙ্গে তুমি কথাবার্তা বলতে বলছো তাদের নিজেদের ফ্যামিলি আছে, আর আমার।
তোমারও তো ছিল পাপা, তোমারও তো একটা ফ্যামিলি ছিল, তুমি সেটা ধরে রাখতে পারোনি।